লক্ষ্মীপুর সদরের শাকচর গ্রামের জাহাঙ্গীর চেয়ারম্যান বাড়ির মৃত আবু তাহেরের ছেলে রাশেদের ঘরের সামনে একই বাড়ির মৃত মকবুল আহমদের ছেলে মুস্তাফিজুর রহমান ও মৃত বাহারের ছেলে পলাশ মিলে ওয়াল তুলে ঘর হতে বাহির হওয়ার রাস্তা বন্ধ করার অভিযোগ উঠেছে। এই নিয়ে দীর্ঘদিন ধরে ওই বাড়িতে ঝগড়া বিবাদ চলে আসছিল।
আমরা তো একটু জানাইলো না, জমিটা একটু বুঝাই দেন না কাকা, এখানে আজকে আমরা জমি মাপি বাইরে বাইরে বাগ করি, এই জিনিসটা মানে আপনি যদি থাকি এই জিনিসটা একটা সমাধান করে দেন। আঙ্গুরে বোলানো দারোগা আছে, যার সেই কথা হেগিন ওই চেয়ারম্যান আসলে তখন সেই কথা এগুলো করতেছে, বুঝিনি। আর এগুলো নিয়ে সীমানা করছে কোনা নেই, মাপছে কোনা নেই, হদ বার করে দিছে কেমনে কেমনে, আমরা তার দূরে করে দেখতে পারি না, করতে পারি।
প্রশ্ন করবেন জমিন কোনায়?
দাগে বিক্রি করছেন না বিভিন্ন ভাবে টুকরা টুকরা?
বসত হইলে আপনার বাড়ি যেতে আছে কিছু, এইখানে বিড়াত আছে কিছু, এইভাবে আমরা এখানে আছি,
পুকুরে পুকুরে আছে, হতা আছে, ঘাটা
তা
বুঝিনি,
আছে,
আপনারা তো বিভিন্ন দাগে বেচছেন।
বুঝছি, বুঝিনি।
কবরস্থান আছে নি?
হ্যাঁ আছে,
কবরস্থান আছে নি?
আচ্ছা,
হতা আছে নি?
আপনি হোস শুনলি তারা ব্যাগ কেন আছে, এক জায়গায় না, এক জায়গায়
তাহলে তো একই জায়গায়, মানে একই জায়গায় না।
আপনি এই তিন কয়েক জায়গাত না,
না, না বুঝিনি।
আচ্ছা,
আজকের সমস্যা নেই, তারা কি অনেরা সীমানা লাগি, অনেরা এখান দিয়ে ওয়াল টানতেছে, ওই কয় যে এখান দিয়ে পাইবো, এই কয় এখান দিয়ে এরা পাইতো না, এই নিয়ে ঝগড়া বিবাদ।
এই ওয়াল উঠাতে কি রাশেদের কোনো ক্ষতি হইতেছে?
হ্যাঁ, রাশেদের অনেক ক্ষতি হইতেছে তো, বুঝিনি।
তার ঘরের দরজা
জি, অনেক এখান দিয়ে যাতায়াত দায়িত্ব করছে, রাশেদে করছে আমার এখান থেকে তুমি আধ গোড়া দাও, আর এখান দিয়ে আবার আধ গোড়া তুমি লই চলে যাও।
মানে না,
সমাধান রাশেদে করছে আমার এখান দিয়ে আমি বিল্ডিং করছি, আমার এখান দিয়ে তুমি আধ গোড়া দাও, আমার থেকে তুমি আবার আধা গোড়া জমি তুমি লই চলে যাও, বাগিচা দিয়ে দাও।
দুই হাত দুই হাত দিলে।
তো দুই হাত দাও, নতুবা তিন হাত দাও, দিয়ে একটা প্রতিষ্ঠান করো, সবার জন্য উপকার হবে। অনেক কথাটা কেউ মানে না, এটা নিয়ে এটা ঝগড়া বিপদ করে, কেউ লাড়িল, কেউ হিসিয়ালো, কেউ এই অবস্থা ভাষা গালাগালি করে, এ কি হালা, এটা তো হয় হয়।
এখানে ওই রাস্তা নিয়ে এদের মধ্যে ঝগড়াঝাটি। তো এরা বলছে যে ওই স্বপনের দুই হাত জমিন আছে রাস্তাতে, এরা বলছে যে দুই হাত জমিনটার স্বপনের ছাড়াই দিই, এরা ওয়াল উড়ে ফেলায়। এরা মানে না, এরা ওই স্বপনের দুই হাত সহ দখল করে ওয়াল উড়াইতেছে। এখন রাস্তাদের চলার পথ, হ্যাঁ ওই বাহারেরা উঠাইতেছে, মানে পলাশেরা উঠাইতেছে।
কারা উঠাইতেছে ওয়াল?
এখন রাস্তাদের চলার রাস্তা হচ্ছে না, রাস্তা থাকে না আর কি। এই জন্য এদের মধ্যে ঝগড়াঝাটি।